হাই গো মাইরা সতী নারী বাহারি আমার বাইঙা ও কলসি গো।
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস করিলে কলসি, বুঝলে?
বাবা
হাইরে কেঁদো না কেঁদো না
কান্দো না, কান্দো না, কান্দো না।
রে বেহিলা বেহিলা না কাঁদি ইয়া তুমি রে। বেহুলা তুমি কেঁদো না, তোমার কান্নাকে আমার প্রাণে সহ্য হয় না, তাই বলছি তুমি কেঁদো না।
শোনো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার যেমনি কলসি ভেঙেছো ঠিক তেমনি ভাবে এনে দাও।
বলুন দাদা।
অসম্ভব। কি কলসি তোমাকে দিতে পারি, একটি শর্ত আছে। তুই জিগা তোর নাকি পীড়িত করবো কিনা?
এই যে তাদের সমস্যা নেই, কলসি গড়িয়ে দেব। বলছি কি, আপনাকে না আমার ভালো লেগেছে,
আমি কি করব?
আমার সাথে প্রেম করবেন?
তুমি ভাবলে কি করে যে তোমাদের সাথে আমরা প্রেম করব? তোমরা ছলনা করে আমার কলসি ভেঙে দিয়েছো, আমার যেমনি কলসি ঠিক তেমনি ভাবে এনে দেবে।
দাদা করবে না, দাদা চলে গেল।
হাই হাই রে শরীর দা।
দাদা, তোমার কাছে কোনো বুদ্ধি আছে?
খাল ভইরে যায়। বাংসি যখন বুদ্ধি করি আবার আইন যখন বুদ্ধি করি।
কেমন করে?
হ্যাঁ শুন, কলসিতে বাংসি নিজের বুদ্ধি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
শুন, আমরা এখন যাবো ওই যে ভজন কর্মকার বাড়ি, হেনুকা গিয়া কলসি বানিয়ে মধ্যে কি আমরা চার ছটা করে পোলা পান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই চলো।
চল।
ঠিক আছে।
হায় হায় রে, এই যে আয়া বসি। কে কোষ বানাবো?
দাদু বাড়িতে আছো?
কে গো?
দাদু, দাদু
দাদা বলো,
ও
এই যে আমার চিনো নাই, ওই যে তোমার লোকে কত ছোট বলা আকাম কুকাম করছে হে জন্তুটা।
ঝন্টুদা, এই কে কু কাম করছে ঝন্টুদা?
হ্যাঁ দাদু একটা কলসি বানাই দিবে।
হ্যাঁ, কি মনে করিয়া দিব কামে হইতে।
এই যে কলসিটা পীড়িতের কলসি, তন্ত্র মন্ত্র কইরা একবারে মন্ত্র পইরা পেইলে জানি পাগল এই লক্ষিন্দরে বুগলাই ভরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দূর উঠে আর চিন্তা করো না।
আবো কিন্তু টেহাটা বাড়াই জন্য দাদু একটু গুনগুন শুনে গান গাও, কলসিটা বানাই ফেলাই।
বলো।
সত্য, হ্যাঁ সত্যি রে।
আচ্ছা ঠিক আছে। হাইরে কলসি গড়াইয়া দাও না না রে দাদু, দাদু কলসি গড়াও তুমি রে। হাইরে ভালো কইরা কলসি না রে গড়াও দাদু সোনার ও পাতিয়া রে। হাইরে সেই খানেতে রাইখো না রে দাদু, দাদু বেহুলা আহার নাম রে। হাই গো ইয়ার লেখো জন্টু না রে দাদা, লেখো লুকার ও না দাদু হয়েছে কি?
ঝন্টু রে, উজানি নগর চাষ সদাগর, তাহার পুত্র ধুলু লক্ষিন্দর, মানে কলসি আমরা রেখে দিছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঈশানী নগর সাইমন সদাগর,
সাইমন সদাগর
হ্যাঁ
তাহার মেয়ে বেহুলা সুন্দর, তন্ত্র মন্ত্র করে সন্দেহ কলসি করে দিছি, চেহারাতে যামুগা
সুন্দর,
লোকাই তুই চলে যা, অবলা বেহুলাকে একটু কলসিটা দিয়ে দে।
আমি যাচ্ছি। ঠিক আছে, তুমি করে নিয়ে দাও।
টেহা দিব কারা?
দাদু তোমার কত টাকা হয়েছে গো?
স্বর্ণের কলসি দুই লাখ টাকা দি।
দুই লাখ টাকা হয়েছে। আরে আর একটু বেশি যাবা না, তুমি তিন লাখ টাকা দাম ওটা।
ভুল চাইলাম, আবার ঘুরাইছামু
না আবার ঘুরেই চাইতে হবে না, তোমাকে আমি তিন লক্ষ টাকা দেবো। দাদু কি কথা আছে, তোমাকে তিন লক্ষ টাকা দিব, এর তো একটা মানে থাকতে পারে।
অবশ্যই।
হ্যাঁ তুমি যে আজ থেকে পঁচিশ বছর আগে ওই যে কুশাইল খেতে যে কাজটা করেছিলে, আমি কিন্তু সেটা বলে দিব।
হ্যাঁ যা, তোর টেহা নেবো না, যা যা যা।
হ্যাঁ, আমি জানি তুমি কোন জায়গায় দুর্বল। দাদু যদি যদি লুকাই বলে কি কি,
ও কমে টেহা যা কিছু বেশি দিছে, ভগবান শালার বিচার কইর, শালা কি আমাদের কি কইয়া লাইছে।
আচ্ছা ঠিক আছে
বলো হরি হরি বল।
সখী, ওরা সে কখন গিয়েছে, এখনো যে ফিরে এলো না। তবে মনে হয় আর আসবে না, তাই চলো চলে যাই।
দাদা, বেহুলা ওরা মনে হয় চলে গেছে, যাই তো দেখি।
বলো।
এ কি চলে যাচ্ছ? কলসি নেবে না?
ভেবেছিলাম তোমরা আর আসবেই না।
অসম্ভব, আমরা এই জাতের পুরুষ বলাই না, যারে কথা দিই তার বগলে এক সপ্তাহ ভিত্তি যাই না।
এই কি বলছো?
কোনটা কম যাই।
বলো যে আমরা যাই। বেহুলা, আমি তোমার সামান্য মাটির কলসি ভেঙে ফেললাম, তাই তুমি ভেল ভেল করে কাঁদছিলে। দেখো না বেহুলা, তার চাইতে সুন্দর কলসি আমি ঘরে নিয়ে আসছি। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
এই পাশে জায়গা খালি হয়েছে, বসে পড়েন, তারাই রয়েছেন অনেক সময় ধরে। এই পাশে জায়গা খালি, বসেন।
এটা নেব না,
কেন?
তুমি আমার ভেঙেছিলে মাটির কলসি, তাই তুমি আমার মাটির কলসি এনে দাও।
আচ্ছা বলছে কি বেহুলা, এই কলসিটা পৃথিবীর আট দশটা কলসির মতো নয়, এটা তন্ত্র মন্ত্র করে আমার ঠাকুরদা কলসি গড়িয়ে দিয়েছে।
কেন? আমি তাও নেব না।
এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
তাই
বিশ্বাস হচ্ছে না? ওই যে সাথে তো সখী আছে,
বিশ্বাস নয় চেক করে দেই কেন,
দাদার কাছে কোষ্ঠী পাথর আছে।
এই পাথরে কাম হবো না।
সখী দেখ তো এটা কিসের কলসি?
সখী, এটা তো মাটির কলসি সখী। তুই মিথ্যে বলছিস, তুই দেখ তো।
সখী, এটা তো মাটির কলসি।
হাসা কথা কইছে, মিথ্যা কথা কইছে,
মিথ্যে কথা বলছে। হ্যাঁ
বললাম না,
মিথ্যা কথা কয় কি? আমি দেখবো খারাপ।
হ্যাঁ, তোমার কাছে বলে কষ্টি পাথর আছে।
হ্যাঁ, পাথরে গসা দে নাই, পাথর তো ক্ষয় গেছে গা বেহুলা। এই রে তো মাটির কলসি,
আমি জানতাম তুমি এটাই বলবে, কারণ তোমার যে কষ্টি পাথর না, ওটা তো আর ধার নেই।
ওটা ডেট ওভার।
এবার তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি এবার চলে যাব।
দাঁড়াও না,
কেন একটু একটু মুসকি হেসে ফুসকি মেরে একটু ভালোবাসা দিয়ে যাও।
দিয়ে যাও,
ভালোবাসা নেই,
তাহলে যেতেও দেব না।
আমি জোর করে যাব।
আজকে তাহলে আর বাচ্চা যাবার দিম না।
কেন
কোন আকাশের চাঁদ গো তুমি,
মেঘের আকাশের
কোন কাননের ফুল গো তুমি,
কেন?
বাগানের
কোন রাখালের মধুর বাঁশির সুর।
ও
চোখ ও
নাগাইলে আগুন,
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া কর যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাই।
কি শান্তি। ওইটা ওইটা দেখি ভাই ধরে, ওরা ওইটা দেখি ভাই ধরে।
ইচ্ছে করে তোমায় সখী বন্দি করে রাখি, একটিবার হও না তুমি আমার খাঁচার পাখি।
জীবন দিলাম যৌবন দিলাম, নাই তো কিছু বাকি।
আহা, তাই,
তোমার সকল স্বপ্ন বন্ধু আমার মনে আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি একই তোমার প্রেমে হয়ে গেলাম খুন।
আহা আহা,
ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না?
দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে পড়ার আগে আমি গেছি মরে।
আচ্ছা,
বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা মনে আনলা।
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন,
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন,
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। যাই
শালা গেছে গা,
দাদা, কোথায় গিয়েছিলে তুমি?
গেছে গা। আগুন জ্বালাইতে গেল, এই সময়ের মধ্যে আগুন নিবাবো কি দিয়ে?
হ্যাঁ চলো মার কাছে যাই।
আমি জানি কি করে নিবাতে হয়।
কি করে
এখন চলে যাব মায়ের কাছে, মাকে বলে তোর আগুন নিবানোর ব্যবস্থা আমি করছি।
গেলাম? বলে সত্যি?
ঠিক আছে।
ঠিক আছে, তাই চলো। গুণ বুকে জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন, বন্ধুরে আমার কথা নাই তোমার মা।
আমার লোকাই গিয়েছে মাছ ধরতে, এখনো পর্যন্ত ফিরে আসছে না। বেলার মতন বেলা চলে গেল, লোকাই এখনো আসছে না কেন? না কিছু হলো? কিন্তু সঙ্গে তো ঝন্টু গিয়েছে।
এই তো সুবর্ণ সুযোগ, মা মনে হয় প্রাসাদে একাই আছে। এই সুযোগে মাকে সব কথা খুলে বলবো, কিন্তু মনটা বেজার করে যাব। মা
লোকাই, কি হয়েছে বাবা?
মন খারাপ।
কেন? মাছ পাওনি বুঝি?
না মা।
তাহলে
বলবো?
বলো, না বললে বুঝবো কেমন করে?
আম্মা গো, রূপের কন্যা দেখাইলাম মা, মাগো শানু বান্ধার ঘাটে গো।
এ কি বলছো লোকাই?
হ্যাঁ মা,
মেয়ের বাড়ি কনে, ঘর করে?
বলবো
হ্যাঁ বলো।
আম্মা গো, ঈশানীতে থাকে কন্যা মা,
ঈশানীনগর। পিতার নাম কি?
মাগো ঈশানীতে ঘর গো।
ও ঈশানীনগরে থাকে, ঈশানীনগরে ঘর।
হ্যাঁ মা, সত্যি
ও শোনো লোকাই, মেয়ের বাবার নাম কি বলো?
আম্মা গো, পিতার নামটি সাইমন রাজা মা,
সাইমন রাজা। মেয়ের নাম?
মাগো তাহার নাম বে তার নাম বেহুলা।
না, তোমার পিতা কিছুতেই মেনে নেবে না।
মা, তুমি তো আছো, ভুলতে পারবো না মা।
আমি বলছি তো, তুমি ভুলে যাও, পারবে না।
না,
তুমি ওই মেয়েকে বিয়ে করবে?
ওকে বিয়ে করব।
আসলে কি লোকাই, তোমার মুখের হাসি না দেখলে আমার ভালো লাগে না। ঠিক আছে,
তাহলে তুমি পিতাকে বলে অবশ্যই রাজি করাবে।
ঠিক আছে বাবা, তুমি কিছু মনে করো না, আমি তোমার পিতাকে বুঝিয়ে বলবো।
ঠিক আছে, তাহলে যাচ্ছি, কিন্তু বলবে কিন্তু।
ঠিক আছে, যাও, বলবো।
ঠিক আছে।
ঠিক আছে।
সনেকা,
স্বামী,
একটা চাবি পাওয়া গেছে, একটা অটো গাড়ির চাবি পাওয়া গেছে। যদি অটো গাড়ির চাবিটা যদি কেউ থাকেন এখানে, তাহলে চাবিটা স্টেজের কাছে এসে নিয়ে যাবেন। ধন্যবাদ। সনেকা, একমাত্র পুত্র লোকাই তাই কোথায় গিয়েছে তার কোনো সংবাদে জানো?
স্বামী জানি মাছ ধরতে গিয়েছিল, প্রাসাদে এসেছে, কিন্তু কিন্তু তার মন খারাপ।
কোথায় গিয়েছে সে? সে কি প্রাসাদে এসেছে? কিন্তু খাওয়া দাওয়া করেনি কেন? কি হয়েছে কেন?
শুনবেন আপনি? নির্ভয় বলবো, কিছু বলবে না তো?
আচ্ছা বলো, আমি তো বলছি তোমাকে কিছু বলবো না, বলো।
ও সুন্দরী একটা মেয়ে দেখে
সুন্দর একটা মেয়ে দেখেছে।
দেখেছে,
আরে মাছ ধরতে গিয়েছে, পাবে মাছ, সেখানে মেয়ে কোথায় পালো?
মেয়ে দেখেছে,
মেয়ে দেখেছে।
হ্যাঁ দেখেছে,
তোমাকে বলেছে সে মেয়ের বাড়ি কোথায়, বাবার নাম কি, মার নাম কি?
বলেছে, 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 ঈশানীনগরে ঘর, ঈশানীনগরে বাড়ি, পিতার নাম সাইমন সদাগর, মেয়ের নামটি হচ্ছে বেহুলা।
আচ্ছা বলো তো দেখি। ঈশানীনগর ঘর, ঈশানীনগর বাড়ি, সাইমন সদাগর। না না, তুমি ওই কন্যাকে ভুলে যেতে বলো।
বলেছি,
সে কি বলেছে?
কিন্তু সে তাকে ছাড়া বাঁচবে না স্বামী।
তাই নাকি?
আমিও জামা লোকাকে ছাড়া বাঁচবো না।
সনেকা, একমাত্র পুত্র আমার, সে গিয়েছে মাছ ধরতে, এখন তার এক রমণী থেকে পাগল হয়ে গেছে। চলো সনেকা, এই মুহূর্তে আমি ঘরক পাঠিয়ে দেবো সেই নিছানীনগরে।
ঠিক আছে।
এসো।
সম্মানিত সুধী, বেহুলা গানের আকর্ষণ হচ্ছে সে বিচ্ছেদ বাসরে। আমরা সেই বিয়ের পর্বে চলে যাচ্ছি। সময় স্বল্পতার কারণে আমরা বিয়ের যে কাজ কার্যক্রম সেখানে চলে যাচ্ছি।
সম্মানিত সুধী, এই মুহূর্তে একটা নৃত্য নিয়ে আসছেন সুদূর ঢাকা থেকে আগত আমাদের পায়েল, নিয়মিত নৃত্যশিল্পী। তো আমরা আসলে বেহুলা গানের নৃত্য হয় না, তারপরও আপনাদের অনুরোধে একটা নৃত্য নিয়ে আসছেন পায়েল, সুদূর ঢাকা থেকে আগত। ওই যে দেখুন।